পৃথিবীর ইতিহাস একেবারে আদম থেকে নিয়ে পর্যন্ত পৃথিবীর যেই কোনো কিছু বাস্তবায়নের জন্য, যেই কোনো চেতনা, যেই কোনো ফিকির, চিন্তা, চেতনা বাস্তবায়ন করতে হলে ওই সমাজের, ওই জাতির, সেটা ধর্মের হোক বিধর্মের হোক, ওই জাতির যুবক যারা, তারা যদি এগিয়ে না আসে তাহলে ওই চেতনা, ওই মূল্যবোধ, ওই চিন্তা চেতনা বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। এটাই সত্য, এটাই বাস্তব। এই মুরব্বী পারবে না, কথা বলেন, এই মুরব্বী শুধু দোয়া করে দিবে, কিন্তু জীবন জান বাজি রাখবে আল্লাহর জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য তাজা খুন ঝরাবে ময়দানে মুসলমানের নওজোয়ান। এটাই সহজ। আজকে বেঈমান এই জন্য চাচ্ছে, যারা যুদ্ধ করবে, যারা লড়াই করবে, যারা জিহাদ করবে, যারা জীবন বাজি রাখবে, মুসলমানের সেই মূল অংশ যুবক যুবতী, তাদেরকেই অকর্মণ্য অপদার্থ বানায়। এই জন্য তাদের হাতে, দোনো হাতে মোবাইল তুলে দিচ্ছে। এটা সাইজটা বানাইছে এত বড় করে, এটা কোনো এক হাতে চালান যেত না। মোবাইলটা বড় করে দিছে না এটারে, দোনো হাতে তুলে, দোনো হাতে রাত দিন তারে নেশার রাজ্যে ঢুকাই দিছে। আহ, আমরা আগাবো কি দিয়ে বাপ, বলো না বাপ, কাকে নিয়ে আগাবো? স্লোগান তো দিলাম আমরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ঠিক আছে, কিন্তু ইসলামের শত্রু যদি তোমার জিগায়, যুবক মুসলমান, আজকে সারাদিনে যে পেশাব করছো, পানি নিছো, মুত্তা পানি লইছো, কি জবাব বলো ভাইয়া? একজনও ভাব তামাশা মনে করো। যদি বলে তুমি যে বললা ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আজকে সারাদিনে 5 ওয়াক্ত নামাজ তুমি পড়ছো, কি হবে তখন উত্তর? তখন বেঈমান যদি বলে তুমি এক ওয়াক্ত নামাজ পড়লে না, তুমি ইসলামের বন্ধু, আমি শত্রু, ঘটনাটা কি তা? তুমি বন্ধু কি কারণে, আমি শত্রু কি কারণে? ইসলাম ত্যাগ করার কারণে যদি আমি শত্রু হই, তো তুমি ইসলাম ধরলা কই, তুমি বন্ধু হলা কিভাবে? বলো না বাপ, বলো। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, মনে রাখবেন, আল্লাহর হুকুম মানার মধ্যে আমাদের দুনিয়ার মধ্যেও স্বাভাবিকভাবে শান্তি, স্বস্তি, আরাম দুনিয়াতেও আখিরাতে। নাফরমান দুনিয়াতেও সুখে থাকে না, আখিরাতে তো থাকবেই, এটাই সত্য।
এই জন্য আমরা একটু শক্ত, আমি একটু কঠোর। আমি একদিনের জন্য, এক মিনিটের জন্য মুসলমানের যুবক আমার নজরের সামনে ছাড় দিতে রাজি না। আমি বলতে চাই অনবরত, চিনি না না চিনি সব বাদ পড়ে, সব আমার সন্তান। কালেমাওয়ালা সব যুবক আমার সন্তান, আমার ছোট ভাই। আমি ফেরাবো না, আমি বদলাবো না, আমি চেষ্টা করবো না তো কে করবে? এই জন্য ভাইয়া বাবারা আমার, এই কথাটাই বলতেছিলাম। আল্লাহ বলেন আমি তিনটা শাস্তি দেব মনের চাহিদা মতো, মনের ইচ্ছা মতো। এই নাচ গান, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, মোবাইলে উলঙ্গ ছবি, সিনেমা, নাটক, নারীর পেছনে ঘোরা, সমবয়সী বন্ধুদেরকে দিয়ে আড্ডা দেওয়া, হারাম রোজগারে পড়ে থাকা। আল্লাহ বলেন এরকম খামখেয়ালি মনের ইচ্ছা মতো যে চলতে থাকে, একদিন আমি তাকে আদাল্লাহুল্লাহ, আমি নিজেই তাকে পথভ্রষ্ট গোমরাহ করে দেব। এই লাইটটা বন্ধ করে দিলে ভালো ছিল, সব পোকে ভরে গেছে। একটা লাইট বন্ধ করে দিলে ভালো ছিল, পথভ্রষ্ট করে দেব। দুই নাম্বার দেখেন, ওয়াখাতামা আলা সামঈহি ওয়া কলবি। আল্লাহ তাআলা বলেন, শুনেন শুনেন, সবাই মিলে ফিকির করার দরকার নেই। দুই নাম্বার হলো আল্লাহ বলেন আমি নিজে ওই নাফরমানকে কানে এবং অন্তরে মোহর মেরে দেব। কসম খোদার, এটা কোরআনের আয়াত, সূরা জাসিয়া। তিন নাম্বার, ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, আমি আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেব। এখন বলেন তার কি রইল? আল্লাহ যার কান মোহর মেরে দিলেন, আল্লাহ যার দিল মোহর মেরে দিলেন, আল্লাহ যার চোখের সামনে পর্দা ফেলে দিলেন, আল্লাহ যাকে গুমরা পথ ভুলাইয়া দিলেন, তো তে আর আলোর পথ পাবে কিভাবে? ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ। রব্বুল আলামিন বলেন, বন্ধু এবার বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমানকে কে হেদায়েত দেবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, আল্লাহকে বাদ দিয়ে কারো হেদায়েত দেওয়ার ক্ষমতা আছে কি? আফালা তাযাক্কারুন। এরপরে আল্লাহ বলে, তবু কি বান্দা, আমার বান্দা তবু কি উপদেশ গ্রহণ করবে না? তবু কি আমি আল্লাহকে ভয় পাবে না? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, মুমিন, লম্বা সময় যদি তুমি আমাকে ভুলে থাকো, একদিন আমি তোমাকেই নিজের থেকে ভুলিয়ে দেব।
আমাকে ভুললে কিচ্ছু হয় না, কেউ ভুলে গেলে আমি আল্লাহ তাআলা কমে যাই না, কেউ মনে করলে আমি আল্লাহ বেড়ে যাই না। সবার সেজদা আমি আল্লাহকে বড় করে না, সবার নাফরমানি আমি আল্লাহকে লজ্জিত করে না। আমি তো আমি তো আছি আছি, কিন্তু তুমি আমার নাফরমানি করতে করতে একদিন আমি আল্লাহ তোমার কল্যাণ, তোমার জীবন, তোমার নিজকে তোমার থেকে ভুলিয়ে দেব। সেদিন আর মনে পড়বে না, তোমার মৃত্যু হবে, আখেরাত হবে, তোমাকে আল্লাহর সামনে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, এটাই ভুলে যাবে, এটাই ভুলে যাবে। এবার 70 বছর এবার বাঁকা হয়ে গেছে, এবার অনবিড়ি খায়, এমনি চা টেলিভিশন চা, তার মানে কি এবার আখেরাত ভুলে গেছে। কথা বোঝেন নাই? আল্লাহরে বলতে বলতে আল্লাহ এখন ওনারে ওনার নিজের জীবন ভুলাই দিছে। খা বাবা, এই বন বেরিয়ে খা, যা এই জিনিস আর কি তা ফাঙ্গাস আর তেলাপিয়া আর কি তা দুনিয়া কি ভোগ করি আমরা বেশি কি তা কথা বলেন না, দুনিয়া কি ভোগ করছে? এই তো এই দুন্দুল কইরা করলা শশিন্দা আর কি বাবা বলেন, ভাত মাছ চাল ডাল এই কয়টা খানা, এইটুকু দুনিয়ার মাত্র সামান্য এই কদ্দুর দুনিয়া ভোগ করার জন্য অনন্তকালের আখেরাত ছেড়ে দিলেন, ভুলে গেলেন। শেষ পর্যন্ত দুনিয়া কি পাইলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য আমি শুরুতে এতক্ষণ আমি শুধু আজকের জন্য না, আমার বয়ানের জন্য, সব সময়ের জন্য এই জন্য বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি বাবারা, ভাইয়ারা, ছেলেরা, প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ আমার, আমরা মুসলমান, আমরা মুসলমান, এই পরিচয় আলাদা করার সুযোগ আমাদের নাই। কাফের বেঈমানদের মতো ছেলেরা, তোমার চুল, তোমার জামা, তোমার শরীর, পোশাক পুরাটাও যদি তুমি বেঈমানের মতো সাজিয়ে ফেলো, তারপরও তুমি তোমার মুসলমান পরিচয় বাদ দিতে পারবা না। কারণ তোমার ভোটার আইডি কার্ডে ধর্মের লগে ইসলাম লেখা, তোমার পাসপোর্টে ধর্মের সাথে ইসলাম লেখা, তোমার জন্ম নিবন্ধন সনদে ধর্মের লগে ইসলাম লেখা। এগুলো বাদ দিবা কেমনে? কথা বলেন না, এগুলো কেমনে বাদ দিবা?
অতএব ইসলামই আমাদের পরিচয়। আমরা মুসলমান, এটাই আমাদের শ্রেষ্ঠত্ব, এটাই আমাদের পরিচয়। আর এই পরিচয় যদি থাকতেই হয় তাহলে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া খোদার কসম কারো কাছে আমাদের কোনো নিরাপত্তা নাই, আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের কোনো মানবাধিকার কমিশন নাই, আমাদের কোনো আন্তর্জাতিক আইন নাই, আমাদের কোনো ইউরোপ আমেরিকা নাই, আমাদের শুধুই একজন, তিনি আল্লাহ, একজনই আমাদের, আর কেউ নাই আমাদের, আর কেউ নাই, আর কেউ নাই। এজন্য আমরা প্রত্যেকে আমাদের আল্লাহ আমাদেরকে যা করতে বলেছেন, যেভাবে চলতে বলেছেন, এটাই আমাদের জন্য কল্যাণ। এটা মেনে নেওয়ার মধ্যেই আমাদের কামিয়াব, এর মধ্যেই আমাদের ভালো, এর মধ্যেই আমাদের সফলতা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সবাই মিলে চেষ্টা করতে হবে বাজান, সবাই মিলে নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, এমন পরিচয় আমি যেভাবে চলতেছি এটাই কি মুসলমান? এভাবেই কি হওয়া উচিত ছিল মুসলমান? সবাই চেষ্টা করলে, আন্তরিকতার সাথে একটু একটু করে আগাইলে, কম বেশি মেহনত করলে ইনশাআল্লাহ আমার সমাজ, আমাদের ঘর, পরিবার অনেক সুন্দর হবে। বলেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের 18 নম্বর পারা, 24 নম্বর সূরা, সূরা নূর, এই সূরার তিনটি আয়াত 55, 56, 57, এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প একটু সময়, এটুকু সময়ে আপনাদের সামনে আমি এই তিন আয়াতের তর্জমা পেশ করতে চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই তিনটা আয়াত আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, একটা শানে নুজুল আছে ছোট্ট। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে মক্কায় ইসলাম প্রচার শুরু করেছে, এটা তো আমরা সবাই জানি। এই প্রথম দিন থেকে মক্কার 13 বছর এক টানা প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম জুলুম, নির্যাতন, অত্যাচার এর মুখোমুখি হয়েছে। সোজা কথায় প্রচন্ড বিরোধিতা, জুলুম, অত্যাচার প্রতিদিন অনবরত সাহাবায়ে কেরামের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চলতে থাকছে। আচ্ছা, এইভাবে 13টি বছরে সমস্ত জুলুম নির্যাতনের পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম একদিনের জন্য ঈমানের দাওয়াত, কালেমার দাওয়াত, ইসলামের প্রচার, দ্বীনের জন্য মেহনত, ফিকির বন্ধ করেন। বন্ধ করছেন? গেছেন এরপরে 13 বছর পরে মদিনায়। মদিনায় যাওয়ার পরেও আবার 6 মাসের মাথায় যুদ্ধ শুরু হয়েছে, এই বদরের যুদ্ধ দিয়ে আবার যুদ্ধ চলতেছে। তো সাহাবীরা মদিনায় একদিন রসুলের সাহাবীরা মদিনায় থাকাকালীন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে প্রথম দিন থেকে মক্কায় আজকে পর্যন্ত জুলুম, অত্যাচার, নির্যাতন এই সহ্য করে করে এই পর্যন্ত চলতেছি, যুদ্ধ এবং কাফের বেঈমানদের ধারাবাহিক অত্যাচার, ষড়যন্ত্র, আমরা কি আমাদের জীবনে এই দুনিয়াতেই আমরা কি শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুখ মোটেই পাবো না? আমরা কি এমনি এমনি যাবো গা, শেষ হয়ে যাবো? মানে আমরা হায়াত কি এমনি এমনি শেষ হইব? এইটা নবীজির জিজ্ঞাসা সাহাবীরা। সাহাবীদের এই প্রশ্নের জবাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম সাহাবীরা, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এই দুনিয়াতেই শান্তি, স্বস্তি, নিরাপত্তা, বিজয়, কামিয়াবি, সফলতা সবকিছু মিলবে, কোনো সন্দেহ নেই। আমি নিশ্চিত ওয়াদা দিলাম। নবীজি যখন এই ওয়াদা বললেন, আল্লাহ তাআলা তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে সূরা নূরের এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ নবীর সমর্থনে সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা এই তিনটি আয়াত নাজিল করেছে। এখন এই তিন আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?